ঠিক আছে, ভালো মতো ডিউটি করতে থাকুন।
মেয়েটা আপনাকে থাপ্পড় মারলো, চলেন ওকে ধরি।
এই দাঁড়ান, যেতে হবে না। আপনি কি খেয়াল করেছেন মেয়েটার পিঠে কিছু একটা লেখা আছে? স্যার, লাকেজে বাচ্চা আছে। তার মানে এখানে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। কিন্তু এখানে তো কোনো লাকেজ দেখতে পাচ্ছি না।
স্যার ওই যে দেখুন।
এই থামুন তো, আপনি এই লাগেজ নিয়ে কোথায় যাচ্ছেন?
স্যার শ্বশুর বাড়ি যাইতেছি, প্রবাসে ছিলাম তো, তাই দেশে আসছি, তাই শ্বশুর বাড়ি এখন যাইতেছি।
শ্বশুর বাড়ি যাচ্ছেন না? কি আছে আপনার এই লাগেজের ভিতরে?
লাগেজের ভিতরে জামা কাপড়। স্যার প্রবাসে যখন ছিলাম না, আমার বউ অনেক কিছু বায়না ধরে দিছে, তাই সব কিছু মিলায় এক গ্যাট হয়ে গেছে। লাগেজের ভিতরে ভরে অনেক জামা কাপড় নিয়ে দিতেছি স্যার।
ও আচ্ছা, আমরা আপনার লাগেজটা একটু সার্চ করব।
স্যার কি কইতাছেন? বললাম তো এর ভিতরে কিছু নাই, শুধু জামা কাপড়।
ঠিক আছে, বুঝতে পারছি। লাগেজের ভেতরে যদি জামা কাপড় ব্যতীত অন্য কিছু না থাকে তাহলে আপনি এখান থেকে চলে যাবেন।
স্যার এখন আমি যাই।
এই দাঁড়ান, চুপচাপ এখানে দাঁড়ায় থাকেন, আমাদেরকে ভালো করে লাগেজ সার্চ করতে দিন। যদি লাগেজে কিছু না পাই তারপরে আপনি এখান থেকে চলে যাবেন।
স্যার আমি যে পর্যন্ত না যামু ওই পর্যন্ত আমার বউ আমার ছাড়া খাইবো না, আমার জন্য পয়সা রয়েছে, আমি যামু তারপর দুইজন মিলে একসাথে পয়সা খামু। স্যার আমার যাইতে দেন, অযথা সময় নষ্ট হয়ে করেন না আমার।
এই চুপ করুন, আমাদের লাগেজ চেক করতে দিন।
চেক করুন তো ভালো করে। বাচ্চা, কি ব্যাপার? আপনি না বললেন আপনার লাগেজের ভেতরে জামা কাপড় আছে, তাহলে বাচ্চা কিভাবে আসলো বলুন?
স্যার আরে এটা তো আমার বাচ্চা, ও অনেক দুষ্ট, এজন্য আরে লাকিসের ভিতরে বইরা নানি বাড়ি নিয়ে যায়, ও নানি বাড়ি একদম যাইতেছে না, অনেক দুষ্ট স্যার। তাই না বাবা?
কি এটা আপনার বাচ্চা? এই ছেলে, ইনি তোমার কি হয়?
উনি আমার কিছু না স্যার, আমি ওনার চিনি না স্যার।
স্যার ও আমার উপর অনেক রেগে আছে, এলাকা মিথ্যা কথা বলেছে। আব্বা তুই না আমার ছেলে ক, হ্যাঁ পুলিশ ডরাইস না, আমি আছি, চল। এই চুপ করুন। আরে কই যাইতেছো তুমি?
দোকানে মজা খাইতে।
ও মজা খাইতে যাইতেছো? আরে কোনো সমস্যা নাই, মজা তো আমি তোমার লাগে লই আইছি।
না না, আমি আপনার বিস্কুট খাইতে পারবো না।
আহা বললাম না তোমার আব্বার সাথে ভালো আমার সম্পর্ক, তুমি আমার বাইসটা লাগো, আমি তোমার চাচা। একটা খালি কিছু না, না আরেকটা খাও, আরেকটা খাও, খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
স্যার, আমার মাথা ঘুরে গেছে।
মানে তোর এত বড় সাহস, তুই এরকম বাচ্চা ছেলেদেরকে ধরে নিয়ে পাচার করে দেস?
এই তোদের মতো কিছু মানুষদের জন্যই তো অনেক মায়ের কোল খালি হয়, দেশের ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়। আচ্ছা একটাবার চিন্তা করতো, এই যে বাচ্চা ছেলেদেরকে ধরে নিয়ে তোরা যে পাচার করে দিস, তাতে করে তোদের কি বিবেকটা একটাবার বাধা দেয় না? একটাবার ভাবতো, তোরা যে এইরকম বাচ্চা ছেলেদেরকে ধরে নিয়ে বাইরের দেশে পাচার করিস, এরকম করে তোর যদি ফ্যামিলির কাউকে কেউ পাচার করতো, সেটা হতে পারে তোর ঘরের সন্তান, তোর ছোট ভাই বা তোর ছোট বোন, তখন তোর কেমন লাগতো? ওই তোদেরকে ধরার জন্যই আমাদেরকে রাস্তায় বসে এরকম ডিউটি করতে হয়। এরকম অপরাধ তোরা অনেকদিন ধরেই করে আসতেছিলি, কিন্তু আর না, সেই সুযোগ আর দেবো না। তোকে এক কোটি ধরে থানায় নিয়ে যাবো আর তোকে উচিত শিক্ষা দেবো।
স্যার কেন অযথা আমার সাথে ঝামেলা করতেছেন? শুনেন, আমার সাথে একবার হাত মিলান স্যার, সরকারি বেতন আর কই টাকায় পান, দেখবেন রাতারাতির ভিতরে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন গা।
এই চুপ কর, তোর তো সাহস কম না, তুই পুলিশকে টাকা দেওয়ার কথা ভাবিস? শোন, তোকে থানায় নিয়ে গিয়ে এমন ডিম থেরাপি দেবো না, জীবনে এই ধরনের অপরাধ করার সাহসই পাবি না। শুনুন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সঠিক সময়ে এসে আমাকে তথ্যটা দিয়েছিলেন বলেই এই শয়তানটাকে আজকে আমি হাতে নাতে ধরতে পেরেছি। ঠিক আছে, এই থানায় চল। বর্ষা, আপনি এই মেয়ে আর এই বাচ্চাটাকে নিয়ে থানায় আসুন। আরে তুই চল।